আসসালামু আলাইকুম। আজ আমরা স্ক্রিনশটের তিনটি নিয়ম দেখাবো। প্রথমত আমরা কম্পিউটারের উইন্ডোজ শিফট এ চাপ দেব। এটা দিলে এরকম একটা অপশন আসবে, আমি যেভাবে মন চায় আমি এটাতেও নিতে পারবো, এটাতেও নিতে পারবো, এটাতেও নিতে পারবো। এটাতে নিলে যেভাবে আমি আমার সুবিধা মতো নিতে পারবো, এরকম দেখাবে। এটা আমি আমার প্রয়োজন মতো আমি এখান থেকে আবার রি-এডিট করতে পারবো। দেন আমি সেভ দেবো, এখান থেকে সেভ। দুই নম্বর অপশন হলো উইন্ডোজ প্রিন্ট স্ক্যান। এটা চাপ দিলে স্ক্রিনশট হলো। এই স্ক্রিনশটটি সরাসরি আমার পিকচারে গিয়ে যে স্ক্রিনশট নামে যে ফাইলটা দেখছেন এখানে আসবে। আর তৃতীয়ত হলো আমি এখানে গিয়ে আমি যে স্নিপিং টুল, এটা এখানে লিখলেই হবে স্নিপিং টুল, আমি আগেই লিখে রেখেছিলাম, যখন এখানে দেখাচ্ছে এটা ক্লিক করব। ক্লিক করে আমি আমার প্রয়োজন মতো এখানে যে নিউ, আমি আমার প্রয়োজন মতো আমি আমার স্ক্রিনশট নিতে পারবো। এই হলো তিনটি নিয়ম। ধন্যবাদ সবাইকে।